তবু চলে যেতে হয় আমাদের এই পৃথিবী ছেড়ে, চলে যেতে হয় এই অনিন্দ্য সুন্দর ভুবন ছেড়ে, চলে যেতে হয় অনন্ত কালের জন্যে, চলে যেতে হয় সব কিছু শূন্য করে দিয়ে, চলে যেতে হয় এক আকাশ সমান ধুধু আক্ষেপ নিয়ে, চলে যেতে হয় আমাদের বড় করুণভাবে, চলে যেতে হয় ভেজা মাটির সোদা সৌগন্ধ ছেড়ে, চলে যেতে হয় বৃষ্টি প্রলেপিত ঘাসের ঝকঝকে স্নিগ্ধতা ছেড়ে, চলে যেতে হয় স্বর্ণালী রাতের সুন্দর নিস্তব্ধতা ছেড়ে, চলে যেতে হয় বৃষ্টি স্নাত শ্রাবণের মায়াবী সন্ধ্যা ছেড়ে, চলে যেতে হয় টলটলে জ্যোৎস্নার রূপালী কিরণ ছেড়ে, চলে যেতে হয় হৈমন্তিক ভোরের শুভ্র শিশির কণা ছেড়ে, চলে যেতে হয় আমাদের আরও কত অজস্র কিছু ছেড়ে, চলে যেতে হয় গ্রীষ্মের কৃষ্ণচূড়া স্নিগ্ধ একটি বিকেল ছেড়ে, চলে যেতে হয় শরতের গোধূলির সোনালি আকাশ ছেড়ে, চলে যেতে হয় হেমন্তের সোনাঝরা রোদ্দুর ছেড়ে, চলে যেতে হয় আমাদের আরও অনেক কিছু ছেড়ে, চলে যেতে হয় আগুন ঝরা জারুলের অগ্নিনীল উদ্ভাস ছেড়ে, চলে যেতে হয় এই পৃথিবীর মাটির নিবিড় ঘ্রাণ ছেড়ে, চলে যেতে হয় বাতাসের বিকীর্ণ জীবনের এই রং ছেড়ে, সব কিছু ছেড়ে বড় করুণভাবে আমাদের একদিন চলে যেতে হয়। আহ জীবন, কত অদ্ভুত তুমি, কত দুঃখ, কত যন্ত্রণা, কত ক্লান্তি, কত কষ্ট, কত না পাওয়ার ম্লান বেদনা তোমার পরতে পরতে।
তবুও তুমি কি অপার শান্তিময়। কত রহস্য স্নাত সুন্দরের চিরবহমান ধারা তুমি। যেতে ইচ্ছে হয় না তোমাকে ছেড়ে, তবু চলে যেতে হয়, তবু চলে যেতে হয় একদিন সব কিছু ফেলে।